সুন্দর এই টেবিলটিতে মিস্টার এবং মিসেস এই দুইটা শব্দ কিভাবে আপনারা ইনক্লুড করবেন। মিস্টার আমরা পুরুষবাচক শব্দে ব্যবহার করি, পুরুষবাচক নামে ব্যবহার করি, এবং মিসেস আমরা মহিলাবাচক নামে ব্যবহার করি। তো এই দুটো জিনিস আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটি আমি আজকে আপনাদের দেখাবো। ধরেন আপনি এখানে অনেকগুলো নাম আছে, আপনি মিস্টার দিয়েছেন, অনেকগুলো নাম আছে, সেটা আপনি মিস্টার দিয়েছেন, সেটা কীভাবে করবেন? ধরেন এটা প্রথমে আপনারা সিলেক্ট করবেন, সেটা কন্ট্রোল 1 প্রেস করবেন, আপনার এই ধরনের একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে কাস্টমে আসবেন, জেনারেলে আসবেন, জেনারেলে আসার পর এটাকে ব্যাক স্পেস দেবেন, ডাউন কমা দিবেন, লিখবেন mister, full stop, double comma close and এটাকে প্রেস করে দিবেন। আবার করছি, প্রথমে আপনারা সিলেক্ট করে নেবেন, কন্ট্রোল 1, কাস্টমে যাবেন, কাস্টমে গিয়ে জেনারেলে যাবেন, আমি আবার দেখাচ্ছি, আপনারা এটাকে প্রথমে সিলেক্ট করে নেবেন, আপনারা সিলেক্ট করেন, সিলেক্ট করার পরে কন্ট্রোল 1 প্রেস করবেন, করার পর কাস্টমে যাবেন, কাস্টমে গিয়ে আপনারা এখানে যাবেন, জেনারেলে যাবেন, জেনারেলে গিয়ে double inverted comma mister dot দিবেন, মিস্টারের পর যেহেতু shortcut name, double inverted comma close, double inverted comma close করার পরে আপনারা অ্যাট the rate দিবেন, তারপর এটাকে ইন্টারপ্রেস করবেন। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন হচ্ছে যে যেহেতু আমার জেন্ডার এখানে দেওয়া আছে, জেন্ডার কি দেওয়া আছে, যে জেন্ডার কি দেওয়া আছে এখানে মেল ফিমেল, সেহেতু মেল ফিমেল বোধে মিলে কিন্তু আপনার এখানে মিস্টার চলে গেছে। দেখেন এখন যেহেতু চলে গেছে, এটাকে আপনারা কিভাবে এখন আলাদা করবেন সেটি আজকে আমি এখন দেখাবো। তো প্রথমে যে কাজটি করবেন, ইকুয়াল প্রেস করবেন, ইফ দিবেন, ক্রস করবেন। আপনার যেহেতু এই সেলটা নেবেন, জেন্ডারের প্রথম সেলটি দিবেন, নেওয়ার পরে ইকুয়াল প্রেস করবেন, ডাবল ইনভার্টেড কমা দিবেন, তো মেল দিবেন, double inverted close comma double inverted শুরু, দেওয়ার পরে আপনারা কোনটি চাচ্ছেন, আপনি এখানে মিস্টার চাচ্ছেন, full stop, double close, comma, এরপরে দিবেন আপনি দেওয়ার পরে আপনারা এই সেলটি দিবেন, নেমে প্রেস করবেন, comma, double inverted MRS full stop close comma, এই সেলটি, তারপরে হলো অ্যান্ড ডাবল ক্লোজ করে দিবেন, দেন ইন্টারফেস করবেন। তোমার তুলে দেবো। সমস্যা দেখা যাচ্ছে কি, দেখা দিচ্ছে যে Men, Mr. at the rate 9 MRS full stop double inverted comma থাকবে, ডাবল ইনভার্টেড কমার মধ্যে, ডাবল ইনভার্টেড কমার মধ্যে ডাবল রেট ইন্টার। তো আমরা যেভাবে করব, এখানে দেখেন, এখানে ইকুয়াল if এই জেন্ডারের সেলটি ইকুয়াল মেল, মেল যদি হয় তাহলে মিস্টার হবে, অ্যান্ড যদি আর এবং অন্যান্যগুলোর ক্ষেত্রে মিসেস হবে। এটা দেওয়ার পরে আমরা লেখার পরে এটাকে ইন্টারপ্রেস করবো, করার পরে এটা সিলেক্ট করার পরে লেফট বাটন নিচে কর্নারে ধরে টানে দেব। দেখেন মহিলাদের নামের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে মিস্টার, মহিলাদের ক্ষেত্রে মিসেস নামটি চলে আসে। তো এইভাবে আমরা কিন্তু কি করতে পারি, আলাদা আলাদা করে নিতে পারি। তো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সকলকে।